saint martin দ্বীপ এটি বাংলাদেশের যেমনটা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়, তেমনটা বিদেশি পর্যটকদের কাছেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বিগত অনেক দিন ধরে আমরা শুনে আসছি যে সেন্ট মার্টিন দ্বীপে ভ্রমণ করতে গেলে অনেক ধরনের প্রতিবন্ধকতা, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব যারা ঘুরতে পছন্দ করেন কিংবা যারা সেন্ট মার্টিন যাওয়ার পরিকল্পনা করছেন বা সেন্ট মার্টিন যেতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি আমার এই ভিডিওটির পরবর্তী সময়ে আপনারা যারা সেন্ট মার্টিনে যাবেন বা ভাবছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং আপনারা এই তথ্যের ভিত্তিতে আপনারা সেন্ট মার্টিনে ভ্রমণ করতে পারবেন। তো একটি হচ্ছে এই বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বে আছেন, পর্যটক মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তারা কিন্তু সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার বিষয়ে কিছু বিধিনিষেধ সম্প্রতি তারা আরোপ করতে যাচ্ছে। সেটি আগামী নভেম্বরের আগে কিন্তু সেই বিধিনিষেধগুলো তারা আরোপ করছে। তো আপনারা যারা পর্যটক আছেন তারা সেন্ট মার্টিন যাওয়ার আগে বা আগামী নভেম্বরের আগে কি ধরনের বিধিনিষেধ আসতেছে সেন্ট মার্টিন নিয়ে সেটি একটু আপনাদের সামনে আমি একটু তুলে ধরছি। সেন্ট মার্টিন দ্বীপের ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন বিধিনিষেধ আগামী পর্যটন মৌসুম শুরুর আগেই অর্থাৎ নভেম্বরের আগেই কার্যকর করা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সোমবার 7 অক্টোবর সেন্ট মার্টিন দ্বীপে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক মুক্ত করা এবং সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ বান্ধব পর্যটন ব্যবস্থা ও জীববৈচিত্র্য সংরক্ষণ নিয়ে সংবাদ সম্মেলনে উপদেষ্টা এই কথা বলেন। আগের সরকারের সময় নেওয়া সিদ্ধান্তগুলো বাস্তবায়িত হয়নি জানিয়ে উপদেষ্টা বলেন, দেশের তিনটি পর্যটন স্পট সেন্ট মার্টিন, কক্সবাজার এবং কুয়াকাটাকে আমরা সিঙ্গেল ইউজ প্লাস্টিক একেবারে ব্যবহারযোগ্য ব্যবহার মুক্ত করার কাজটা শুরু করব। এটা একদিনে হবে না, কিন্তু আমরা কাজটা শুরু করব। তিনি আরও বলেন, সেন্ট মার্টিন নিয়ে মন্ত্রণালয় মোটামুটি প্রস্তুত আছে। এর আগে সময়টিতে সেন্ট মার্টিন নিয়ে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রবাল দ্বীপ আর বাংলাদেশের কোথাও নেই। এখানে বেশ কয়েকটি বিপন্ন বন্যপ্রাণী, পাখি, কাছিম এবং স্তন্যপায়ী প্রাণী আছে। খুব ছোট এই দ্বীপ, এটাকে আমরা কিভাবে রক্ষা করতে পারি সেজন্য সরকার কিছু কাজ আগেই করছে। পরিবেশ আইন 1999 সালে পরিবেশগত সংকটপূর্ণ এলাকা ঘোষণা করা হয়েছে। আবার বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তার আইনে মেরিন প্রোটেক্ট এলাকা হিসাবে ঘোষণা করা হয়েছে। দ্বীপটি দিনকে দিন নাজুক হচ্ছে। উপদেষ্টা জানান, 2018 সালের 9 সেপ্টেম্বর আন্তঃমন্ত্রণালয়ের সভায় 2019 সালের 1 মার্চ থেকে দিনের বেলা পর্যটন চালু থাকবে। 2020 সালের 24শে ফেব্রুয়ারি প্রবেশের ক্ষেত্রে নিবন্ধন এবং সংখ্যা সর্বোচ্চ 1250 জন হবে এবং জাহাজে অতিরিক্ত যাত্রী নেওয়া যাবে না।
2020 সালের 17ই মার্চ রাত্রিযাপন নিষিদ্ধ করা হয়েছিল। 2021 সালের 23শে নভেম্বর লঞ্চ জাহাজ মোট যাত্রীর সংখ্যা 1250 জনের মধ্যে রাখতে হবে এবং একজন ব্যক্তি 5 জনের বেশি টিকিট কিনতে পারবেন না। ধারাবাহিকভাবে সিদ্ধান্ত হলেও সেগুলো কোনোটি বাস্তবায়ন করা হয়নি। এরপর পরিবেশ মন্ত্রণালয় 2023 সালে একটি পর্যটন নির্দেশনা দিয়েছেন যেন সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিয়ে যাওয়া যাবে না, সিঙ্গেল ইউজ প্লাস্টিকের তালিকাও করতে হবে, এমনটা বলা হয়েছিল। সামুদ্রিক কাসিমের ডিম কুকুর খেয়ে ফেলে, 822 জনের কথা বলা হয়েছে, কিন্তু এখনো বাস্তবায়িত হয়নি। সৈয়দ রিজওয়ানা হাসান বলেন, সিঙ্গেল ইউজ প্লাস্টিক বন্ধ করতে হবে এবং নির্দেশিকাটি মানতে হবে। অনিয়ন্ত্রিত পর্যটন চলছে, প্রতি পরিবেশ রক্ষা করতে আমরা কি কি কাজ করতে পারি। তিনি আরও বলেন, আমরা হোটেল মালিক, ট্যুর অপারেটর, পর্যটন মন্ত্রণালয়ের সাথে কথা বলে সিদ্ধান্ত জানাতে চাই। সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার মুক্ত করার কাজ শুরু হবে। উপদেষ্টা আরও বলেন, আমি চাই সেন্ট মার্টিন দ্বীপটা বাঁচুক, এটা আমাদের জন্য বাঁচুক, পরবর্তী প্রজন্মের জন্য বাঁচুক। আমি চাই সেন্ট মার্টিন দ্বীপটা সবাই দেখুক, কিন্তু একই লোক পাঁচবার না যাক। আমি চাই সেন্ট মার্টিন দ্বীপটা একটা কোলাহলমুক্ত দ্বীপ হোক। গত মৌসুমে 2,20,000 পর্যটক সেন্ট মার্টিন ভ্রমণ করেছিল বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা। ওইখানে কোনো হাসপাতাল নেই, আপনি যদি পর্যটন করতে চান তাহলে এগুলো ভাবতে হবে। আমরা চাই দ্বীপটা রক্ষা হোক এবং পর্যটনকে আরও একটা কাঠামোর মধ্যে নিয়ে আসি। নিষেধ বাস্তবায়নের একটা টাইম ফ্রেমে আমাদের আসতে হবে। সেন্ট মার্টিন দ্বীপ বাঁচলে আগামী প্রজন্মের জন্য বাঁচবে। আর যদি সেন্ট মার্টিন দ্বীপ আমরা সোনার ডিম পাড়া হাঁসের মতো সবাই মিলে গিলে ওটাকে শেষ করে দেই, তাহলে পর্যটন থাকছে না। একটা সময় এবং একটি সময়ের মধ্যে আমাদের আসতে হবে, সেটা সবার কথা বলেই সিদ্ধান্ত নেওয়া হবে। সামনে পর্যটন মৌসুম আছে, সিদ্ধান্তর আগেই হবে কিনা এই বিষয়ে উপদেষ্টা বলেন, পর্যটন মৌসুম শুরু হয়, অর্থাৎ এখানে দেখেন উপদেষ্টা মণ্ডলীর যিনি দায়িত্বে আছেন তিনি, তাকে প্রশ্ন করা হয়েছিল যে যে বিধিনিষেধগুলো আরোপ করা হবে সেগুলো কবে নাগাদ আসলে আরোপ করা হবে। তো তিনি যেটি বলেছে যে নভেম্বর বা ডিসেম্বর থেকে এর আগে এসব বিষয় বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ সিদ্ধান্ত নিতে হবে। কোন কর্মপন্থায় যাব সেটা হলো বিষয়, কোনটা নিলে আসলে আমরা বাস্তবায়ন করতে পারবো। কেউ কেউ বলেছেন সেন্ট মার্টিনে মিয়ানমারের আরাকান আর্মি এসেছেন, কেউ বলছেন কুকি চিনের কেউ কেউ এসেছেন, কেউ কেউ বলছেন আমেরিকান নৌবহর এসেছেন। প্রকৃতির কি চিত্র জানতে চাইলে এই উপদেষ্টা বলেন, আমার কাছে এমন কোনো তথ্য আসেনি। হোটেল মোটেম মালিকের সাথে যখন কথা হয় ওরাও এরকম কোনো কথা বলেননি। আমাদের তো প্রিজামশন অ্যামাজশনের শেষ নাই, প্রিজামশন অ্যামাজশন যেন না হয় সেজন্য আমাদের সাথেই তাদের বসা।
তো যাই হোক, এখানে যে বিষয়টি আসলে উল্লেখ করা হয়েছে এটি একটু আপনাদের সামনে উপস্থাপন করছি, যেটি হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপটি নিয়ে কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছি কিছু গুঞ্জন তৈরি হয়েছিল, যেরকমটা বলা হয়েছিল যে আরাকান আর্মি এসেছে, আমেরিকান সেনারা সেখানে অবস্থান করছে, এই ধরনের কিছু গুঞ্জন সেখানে ছিল। তবে এই বিষয়টি যিনি পর্যটন উপদেষ্টা তিনি যেটি বললেন যে আসলে এই ধরনের কোনো তথ্য ওনার কাছে নেই। তবে তিনি যেটি আসলে এখানে গুরুত্ব দিয়েছে সেটি হচ্ছে যে আসলে একবারে অনেক বেশি জনবহুল কিংবা একবারে একই পরিবার থেকে একজন 10টি 20টি করে টিকিট যেন না গ্রহণ করতে পারে বা অনেক ব্যাপক পরিমাণের মানুষ যেন আসলে সেখানে প্রবেশ না করে, সেটি তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। কারণ ওনার যে ধারণা সেটি হচ্ছে যে এখানে যখন অনেক বেশি মানুষের চাপ বেড়ে যাবে, পর্যটকের চাপ বেড়ে যাবে, তখন এই জায়গাটি অপরিচ্ছন্ন হয়ে যাবে এবং পরিবেশের উপরও অনেক ক্ষতি হবে। যে কারণে তিনি যেটি আসলে গুরুত্ব দিচ্ছেন সেখানে হচ্ছে যে একটি নির্দিষ্ট পরিমাণের পর্যটক যেখানে সেখানে প্রবেশ করে। আরেকটি বিষয় তিনি হাসপাতালের কথা বলেছে, এটিও আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন এত এত পর্যটক সেখানে যাচ্ছে, কারণ এখান থেকে যদি কোনো পর্যটক অসুস্থ হয়ে যায় তাকে কিন্তু টেকনাফে নিয়ে আসতে হবে কিংবা কক্সবাজারে নিয়ে আসতে হবে, অন্যথায় কিন্তু অনেক বড় একটি বিপদের সম্মুখীন হতে হয় বা প্রবলেম কিন্তু সেখানে ক্রিয়েট হয়, যে কারণে তিনি হাসপাতালের উপরও গুরুত্ব দিয়েছে। আরেকটি বিষয় যেটি তিনি বলেছেন, যেটি প্লাস্টিকের কথা, যে আসলে ওখানে প্লাস্টিক ব্যবহার করে কিন্তু এই যে সমুদ্র সৈকত সেটাকে কিন্তু পরিবেশ নষ্ট করা হচ্ছে এবং আর সেই বিষয়গুলোর গুরুত্ব তিনি দিয়েছেন। তো যাই হোক, যেমনটা এখানে আরেকটি বিষয় বলেছে, এটি একটু আমি আরেকটু বলতে চাই যে একই লঞ্চে করে বা স্টিমারে করে যেখানে ধারণ ক্ষমতা ধরে নিলাম 200, সেখানে চলে যাচ্ছে 500। এই বিষয়গুলোর প্রতিও কিন্তু অনেক তিনি গুরুত্ব দিয়েছে যে এখানে যে পরিমাণে ধারণ ক্ষমতা রয়েছে একটি লঞ্চে বা স্টিমারে, তার অধিক পরিমাণের মানুষ সেখানে প্রবেশ করতে পারবে না। তবে এই বিষয়টি, যে বিষয়গুলো তিনি উল্লেখ করেছে সেই সিদ্ধান্তটি কিন্তু তিনি চাচ্ছেন, যেহেতু নভেম্বর ডিসেম্বর পর্যটকদের এবং ওখানকার পর্যটনের সিজন টাইম, এর আগে আসলে তিনি সেটি বাস্তবায়ন করতে চায়। তো অবশ্যই আমাদের দেশের বৈচিত্র্য, আমাদের দেশের পর্যটন এলাকা বা আমাদের দেশের এই সেন্ট মার্টিন দ্বীপকে রক্ষা করার জন্য আমরা অবশ্যই পরিবেশ বান্ধব এবং এই নিয়মগুলো মেনে চলব। ধন্যবাদ সবাইকে।